জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের রায় আগামীকাল। রায়কে কেন্দ্র করে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। আসামি নারী বিবেচনায় সর্বোচ্চ শাস্তি এবং অন্য কোনো সাজা থেকে অনুকম্পা পাওয়ার আইনি সুযোগ নেই, জানালেন prosecutor Gazi M H Tamim. ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে ছয়টি দলের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ, ভোটারদের জন্য নিরাপদ পরিবেশ তৈরিতে রাজনৈতিক দলের সহায়তা প্রয়োজন, বললেন সিইসি। দেশের অর্থনীতি আগের চেয়ে অনেক ভালো অবস্থানে রয়েছে, জানালেন অর্থ উপদেষ্টা। নির্বাচনই একমাত্র পথ যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব, মন্তব্য মির্জা ফখরুলের। ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর পথে এগুচ্ছে যুক্তরাষ্ট্র, জানালো মার্কিন গণমাধ্যম। এবং ফিফা আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে সেনেগালকে দুই শূন্য গোলে হারিয়েছে ব্রাজিল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ তিরিশ জনের বিরুদ্ধে চোদ্দতম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে সকালে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুল বাসেত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আজ এই মামলার ষোলতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এখন বিরতি চলছে। বিরতির পর মামলার সতেরোতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণের কথা রয়েছে। এর আগের তেরো দিনে মামলাটির বাষট্টি জন সাক্ষীর মধ্যে পনেরো জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গত আঠাশে আগস্ট শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেনের জবানবন্দির মধ্য দিয়ে শুরু হয় এই মামলার সাক্ষ্য গ্রহণ। এই মামলার তিরিশ আসামির ছয় জন গ্রেফতার রয়েছে, বাকি চব্বিশ আসামি পলাতক।
জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত পলাতক আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হবে আগামীকাল। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে তদন্ত, সাক্ষ্য গ্রহণ আর আইনি লড়াই শেষে কাল এই মামলায় রায় ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটি হবে জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার ঘটনায় করা মামলার প্রথম কোন রায়। খালিদ হাসানের রিপোর্ট।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংগঠিত ঐতিহাসিক গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী সরকারের দমন পীড়নে জাতিসংঘের হিসেবে অন্তত চোদ্দশো মানুষ নিহত হন। ঘাতকের বিচারের অপেক্ষায় দীর্ঘ এক বছরের বেশি সময় পর অবশেষে রায় পেতে চলেছে শহীদ পরিবার, আহত এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া দেশের আপামর জনগণ। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সোমবার পলাতক আসামি শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করবেন। এ মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক রয়েছেন। সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন এই মামলার একমাত্র গ্রেপ্তারকৃত আসামি। তিনি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। গত বছরের সতেরোই অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালে এই মামলার প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এ মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। চলতি বছরের বারোই মে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ এনে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। শেখ হাসিনা মাস্টার মাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসেবে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত করেছেন বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়। পহেলা জুন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিনই অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। দশ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিন আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যা পরিকল্পনা সহ মানবতাবিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন পাঁচটি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের। শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম। ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে।
আসামিদের বিরুদ্ধে গঠন করা প্রথম অভিযোগে বলা হয়, দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন।
যে রাজাকার নাতিপুতিরা সবকিছু পাবে।
দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন, যেটি বাস্তবায়ন করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তৃতীয় অভিযোগে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র, সহায়তা ও সম্পৃক্ততার অভিযোগ আনা হয়েছে। চার নম্বর অভিযোগে বলা হয়, গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে হত্যা করে, যেখানে শেখ হাসিনা সহ অন্য আসামিদের সম্পৃক্ততা রয়েছে। সাভারের আশুলিয়াতে জীবিত একজন সহ মোট ছয় জনকে পুড়িয়ে হত্যার অভিযোগে পাঁচ নম্বর অভিযোগ গঠন করা হয়। এই মামলায় আন্দোলনে অংশগ্রহণকারী আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শী, আহতদের চিকিৎসাদানকারী চিকিৎসক সহ মোট চুয়ান্ন জন সাক্ষ্য দিয়েছেন। এছাড়া শেখ হাসিনার কথোপকথনের অডিও, ভিডিও, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, জব্দ করা গুলি ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। সাক্ষ্য গ্রহণ শেষে গত বারো অক্টোবর এ মামলার যুক্তিতর্ক শুরু হয়, শেষ হয় তেইশে অক্টোবর। ওই দিন জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়। আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, সেমন তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় হওয়া মামলাগুলোর মধ্যে এই প্রথম কোনো মামলার রায় হতে যাচ্ছে, যেখানে সর্বোচ্চ নির্দেশদাতা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করেছেন অভিযোগকারীরা। এর মধ্য দিয়ে কিছুটা হলেও সান্ত্বনা খুঁজে পাবেন গণ অভ্যুত্থানে নিহতদের স্বজনরা। Khalida Hossain, B T V news, Dhaka.
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনই একমাত্র পথ যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব। কিন্তু একটি গোষ্ঠী বিভিন্ন দাবিতে নির্বাচনকে বিলম্বিত ও বানচাল করতে চায়। আজ জাতীয় প্রেস ক্লাবে মাওলানা ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বর্তমানে দেশের রাজনীতি বিভ্রান্ত পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন করার জন্য রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, মাওলানা ভাসানী সারা জীবন দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের জন্য সংগ্রাম করেছেন, মানুষের কল্যাণে কাজ করেছেন। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটির সদস্য সচিব ও বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
মৌলানা আবুল খান ভাসানী অনেকে তাকে বলতো তিনি সমাজতন্ত্রী, কেউ তাকে বলতো ইসলামপন্থী, কিন্তু তিনি কখনো এই দুটোর মধ্যে বিরোধ দেখতে পাননি। তিনি বলতেন ইসলাম কখনো সাধারণ মানুষের বিরুদ্ধে বলে না, তাকে ঠিক রাখতে পারে, এবং ইসলামের যে আপনার অর্থনৈতিক বিধানগুলো আছে সেটা সাধারণ মানুষের কল্যাণের জন্য। ঠিক একইভাবে সমাজতন্ত্রে সাধারণ মানুষের কল্যাণের জন্যই তার সমস্ত নীতিবিধানগুলো ছিল। এই জন্য তিনি বলতেন ধর্ম, কর্ম, সমাজতন্ত্র। কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায়। কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তাদের হচ্ছে একটি নির্বাচিত সরকার, যার পিছনে জনগণ থাকবে।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ভোটারদের জন্য নিরাপদ ভোটের পরিবেশ তৈরিতে রাজনৈতিক দলের সহায়তা প্রয়োজন। আগামী সংসদ নির্বাচন উপলক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের দ্বিতীয় দিনের সংলাপের সূচনা বক্তব্যে সিইসি এসব কথা বলেন। সিইসি বলেন, নির্বাচন কমিশনের একার পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না, রাজনৈতিক দলসহ অংশীজনদের সহযোগিতা দরকার। সকালে নির্বাচন কমিশনের সাথে সংলাপে বসে Ganforum, Ganofront, Islamic Front Bangladesh, Islami Oikkojote, Bangladesh Supreme Party B S P ও বাংলাদেশ জাতীয় পার্টি। বিকেলে বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, Bangladesh JASAD, Bangladesh National Awami Party, Bangladesh NAP, Trinamool B N P, Krishak Sramik Janata League, Bangladesh Khelafat Majlis, Islami Andolan Bangladesh অংশ নিয়েছে।
ফ্যাসিজম নির্মূল এবং টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠায় সকল রাজনৈতিক দলকে প্রতিহিংসার রাজনীতি পরিহারের আহ্বান জানিয়েছেন মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সঞ্জিদা ইসলাম তুলি। আজ রাজধানীর তেজগাঁয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত টেকসই গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য শীর্ষক ছায়া সংসদে তিনি আহ্বান জানান। তিনি বলেন, দল এবং মতে ভিন্নতা থাকতে পারে, কিন্তু ফ্যাসিজম যেন আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য রাজনৈতিক দলগুলোকে এক থাকা উচিত। অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ এবং ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম বক্তব্য রাখেন। ছায়া সংসদে সরকারি দলের পক্ষে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দলে ছিল অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি।
অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান পরবর্তী সময় এত বড় হত্যাযজ্ঞ পার করে এসেছি, আমার ভাইদের এত তাজা প্রাণের বিনিময়ে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, সেখানে দাঁড়িয়েও কি আমরা আসলে ন্যায় বিচার পেয়েছি? সেখানে দাঁড়িয়েও কি আমরা আসলে জানাতে পেরেছি আমাদের মাদেরকে যে তার সন্তানের সাথে কি হয়েছে? সেখানে দাঁড়িয়েও কি আমরা এখনো পর্যন্ত আমার ভাইদের ছাত্র জনতার উপরে যে নির্বিচারে গুলি করা হয়েছিল তাদেরকে আমরা জানার পরেও, এভিডেন্স থাকার পরেও কেন আমরা আইনের আওতায় আনতে পারছি না? আমাদেরকে এখনো কি বাধা দিচ্ছে? ফ্যাসিজম কায়েম করতে তাদের যত সময় লেগেছিল, এই ফ্যাসিস্ট অপশক্তি সরাতে আসলে অতটুকু সময়ই লাগে। আমরা হচ্ছে এমন একটা রাজনৈতিক প্রেক্ষাপট সৃষ্টি করব যেখানে আহ অন্য কাউকে, ভিন্ন মতের কাউকে প্রতিহিংসার শিকার হতে হবে না।
আমরা যদি রাজনীতিবিদ হিসেবে ব্যক্তি স্বার্থের উপর উঠতে না পারি, দলীয় স্বার্থের উপর উঠতে না পারি, জাতি গঠনের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হতে না পারি, এই তরুণরা দক্ষিণ এশিয়ার নৃশংসতম ফ্যাসিবাদকে যেভাবে লাল কার্ড দেখিয়েছে, হতে পারে আগামী নির্বাচনে আমাদেরকেও ডাক্তার লাল কার্ড দেখিয়ে দিতে পারে তারা। আমাদের সময় এসছে আত্মসমালোচনা করার, সময় এসছে নিজেকে জিজ্ঞেস করার আমরা কি সঠিক পথে আছে কিনা, এবং ঐক্যবদ্ধ হওয়ার। যদি না করতে পারি, আবার ফিরে ফিরে আসবে অন্ধকার অধ্যায়, আবার ফিরে আসবে সেই গুম এবং খুনের রাজনীতি।
দর্শক, নির্বাচন কমিশনে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নির্বাচন কমিশনের সংলাপ চলছে। এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন রিপোর্টার আফরিন জাহান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আফরিন, নির্বাচন কমিশনে যে সংলাপ চলছে তার সর্বশেষ খবর আমাদের জানান।
সাদিয়া, আজকে কিন্তু এই যে নির্বাচন কমিশনের যে রাজনৈতিক দলের সঙ্গে যে সংলাপ, এটি কিন্তু আজকে দ্বিতীয় দিন। এর আগেও কিন্তু এরকম একটি সংলাপ অনুষ্ঠিত হয়েছে বারোটি রাজনৈতিক দলের সঙ্গে। আজকেও কিন্তু বারোটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ আজকে হবে। এবং আপনাকে জানিয়ে রাখি সাদিয়া, সকালে কিন্তু ছয়টি রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ হয়েছে, এখন কিন্তু দ্বিতীয়ার্ধের সংলাপ চলছে। আপনাদেরকে সাদিয়া বলি যে প্রধান নির্বাচন কমিশনার কিন্তু যে সকালে যে সংলাপটি ছিল সেখানে কিন্তু তিনি সূচনা বক্তব্য রেখেছেন এবং এখনো কিন্তু তিনি সূচনা বক্তব্য রাখছেন সংলাপে। এবং প্রতিবারই কিন্তু তিনি একটি বিষয়কে গুরুত্ব দিয়েছেন যে বিভিন্ন রাজনৈতিক দল এবং অংশীজন যারা আছেন তারা যদি নির্বাচন কমিশনকে সহযোগিতা করেন তবেই কেবল একটি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ রাজনৈতিক নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া সম্ভব। এবং সাদিয়া আরো একটি বিষয়কে কিন্তু প্রধান নির্বাচন কমিশনার গুরুত্ব দিয়েছেন। তিনি কিন্তু বারবার বলেছেন যে নির্বাচনী আচরণ বিধি যেটা, সেটি যেন প্রার্থীরা বা রাজনৈতিক দলের যারা ব্যক্তিরা আছেন তারা যেন এটি গুরুত্বের সঙ্গে পালন করে। এবং এই যে রাজনৈতিক দলগুলো আছে সাদিয়া, এই রাজনৈতিক দল কিন্তু অনেক সময় দেখা গেল এখনো নির্বাচনী কিন্তু তফসিল ঘোষণা হয়নি, এখনো কিন্তু অনেক রাজনৈতিক দল তাদের বিভিন্ন রাজনৈতিক পোস্টার তারা ব্যবহার করছেন প্রচারণার জন্য। সেক্ষেত্রে প্রধান নির্বাচন কমিশনার কিন্তু বেশ জোরালোভাবে বলেছেন যে এখনো কিন্তু এই ধরনের কিছু প্রচারণার সুযোগ নেই। সেক্ষেত্রে যারা রাজনৈতিক দলের নেতারা আছেন তারা যদি এই ধরনের প্রচারণা বন্ধ না করেন তাহলে কিন্তু কঠোর হস্তে নির্বাচন কমিশন কঠোর হতে বাধ্য হবে। এবং সাথে আর একটু বিষয় আপনাকে জানিয়ে রেখে, যারা সকালে রাজনৈতিক দল অংশ নিয়েছিলেন তারা কিন্তু বারবার বলেছেন যে বিতর্কিত নির্বাচন যেন না হয় সেটি সেই জন্যই নির্বাচন কমিশনকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে এই বিষয়টা। কিন্তু যে গত নির্বাচনগুলো যেরকম বিতর্কিত ছিল সে তেমন নির্বাচন যেন না হয় এই বিষয়টিও কিন্তু রাজনৈতিক দলের নেতারা প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছেন। এবং তারা কিন্তু অনুরোধ করেছেন যে এই ধরনের বিতর্কিত নির্বাচন হলেই আসলে নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। তো সেক্ষেত্রে তারা এই ধরনের সব ধরনের সহযোগিতা কমিশনকে করবে বলেও নির্বাচন কমিশনকে তারা আশ্বস্ত করেছেন। সাথে আরো একটি বিষয় জানিয়ে রেখে, প্রধান নির্বাচন কমিশনার কিন্তু আরো একটি বিষয় বলেছেন যে সংলাপ কিন্তু আরো চলবে সামনে, যেহেতু তারা সংলাপটা আরো তাদের আরো আগে আয়োজনের কথা ছিল কিন্তু তারা আসলে না প্রেক্ষাপটে আসলে সেটি করতে পারেনি। সে কারণে তারা কিন্তু এটা বলেছেন যে বাকি যে কাজগুলো তারা করতে চেয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সফল করার জন্য সবগুলো কিন্তু তারা আসলে সময় অনুযায়ী করেছেন। এর মধ্যে ভোটার সংখ্যা, তারপরে সীমানা নির্ধারণ থেকে শুরু করে আচরণবিধির যে বিধিমালা সবকিছুই কিন্তু তারা তাদের সময় অনুযায়ী করেছেন। সেক্ষেত্রে তারা বলছেন তারা আসলে যেহেতু এগুলো সুষ্ঠুভাবে করতে পেরেছেন, আগামী ত্রয়োদশ নির্বাচনও তারা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন। তো সাদিয়া, এখন কিন্তু দ্বিতীয় অর্ধের মধ্যে ছয়টি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ চলছে, কমিশন সংলাপ করছে। এই এখানে কিন্তু প্রধান নির্বাচন কমিশনার ছাড়াও অন্য চার নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব থেকে শুরু করে নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু উপস্থিত আছেন। তো সাদিয়া, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ আফরিন আপনাকে। দর্শক, নির্বাচন কমিশন থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী আফরিন জাহান। দেশের অর্থনীতি আগের চেয়ে অনেক ভালো অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডিআরইউ নগদ বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি একথা বলেন। তিনি জানান, দেশের রিজার্ভ, রেমিটেন্স এবং রপ্তানি বেড়েছে এবং এই অর্থনৈতিক অগ্রগতির বিষয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ স্বীকৃতিও দিয়েছে। অর্থ উপদেষ্টা দেশের অর্থনৈতিক সূচকের উন্নতি তুলে ধরে বলেন, মূল্যস্ফীতি উল্লেখযোগ্য হারে কমে এসেছে। একসময় মূল্যস্ফীতি চোদ্দ শতাংশ থাকলেও বর্তমানে তা কমে আট শতাংশে নেমেছে। তিনি বলেন, আর্থিক উন্নয়নের পাশাপাশি সামাজিক উন্নয়ন নিশ্চিত করাও জরুরি। অনুষ্ঠানে ডিআরইউ এর বিভিন্ন ক্যাটাগরিতে সেরা প্রতিবেদনের জন্য প্রিন্ট, টিভি ও অনলাইন মিডিয়ার রিপোর্টারদের অ্যাওয়ার্ড প্রদান করা হয়। ডিআরইউ এর সভাপতি আবু সালেহ আকনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ডিআরইউ এর সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur, নগদের চেয়ারম্যান কাইজার আহমেদ চৌধুরী ও প্রশাসক মোহাম্মদ মুতাসিম বিল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন জুরি বোর্ডের প্রধান শামসুল হক জাহিদ, এছাড়া বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আবদুল্লাহ, আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক A H M Zahed Chowdhury সহ জুরি বোর্ডের অন্য সদস্যরা। বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদের গায়ে উঠেছে নতুন পোশাক। শনিবার পনেরোই নভেম্বর থেকে ঢাকা মহানগর পুলিশ সহ দেশের সব মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটে এই লৌহ রঙের পোশাক চালু হয়েছে। তবে জেলা পুলিশ এখনো নতুন পোশাক পায়নি, পর্যায়ক্রমে সেখানেও দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। মোহাম্মদ মোস্তফার ক্যামেরায় আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত।
দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন বাংলাদেশ পুলিশ। সম্প্রতি সমালোচনা, অভিযোগ আর সংস্কারের দাবির মধ্যে নতুন পোশাকে নতুন রূপে হাজির হয়েছে বাহিনীটি। মহানগর পর্যায়ে প্রথমবারের মতো ব্যবহৃত এই লৌহ রং পুলিশের পরিচয়কে আরও আধুনিক, স্বাবলম্বী ও পেশাদারের উদ্ভাবনায় তুলে ধরার প্রচেষ্টারই অংশ।
নতুন এই রূপ শুধু দৃশ্যমান পরিবর্তন নয়, বরং বাহিনীর কাজের ধারাকেও ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশা তৈরি করবে বলে মনে করছেন পুলিশ বাহিনী।
সরকার নির্ধারিত যে ইউনিফর্ম সেটাই আমরা পরিধান করে থাকি। আমি মনে করি একজন পেশাদার পুলিশ সদস্য হিসেবে প্রত্যেক পুলিশ সদস্য সরকারের যে সিদ্ধান্ত সেটাকে আমরা ইতিবাচক হিসেবে গ্রহণ করি। আমার কাজ ম্যাটার না, এটার সাথে সাথে আপনার দৃষ্টিভঙ্গিও কিন্তু ম্যাটার। অতএব দুটো বিষয় কিন্তু একসাথে হলে, একযোগে যদি কাজ করে তখন বলতে পারবেন আপনি এটা আমরা ইতিবাচক না নেতিবাচক।
সাধারণ মানুষের প্রত্যাশা পোশাকের পাশাপাশি দরকার পুলিশের আচরণ, মানসিকতা ও জনবান্ধব সেবার মনোভাব। তারা মনে করেন বাহিনীর ভেতরে ইতিবাচক মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটলে পুলিশের প্রতি আস্থা আরও দ্রুত ফিরে আসবে।
পোশাক পরিবর্তন হোক বা না হোক, এটা তার পেশাদারিত্বের জায়গাটা সে ঠিক রাখবে, আমরা সেই প্রত্যাশা করি।
আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে প্রত্যাশা করব জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী হয় এবং তাদের যেই কাজের একটা স্বচ্ছতা থাকে।
বিশেষজ্ঞদের মতে শুধু পোশাক নয়, রাজনৈতিক প্রভাবমুক্ত পরিবেশ, পেশাগত স্বাধীনতা এবং জবাবদিহিতার সংস্কৃতি না এলে কার্যকর পরিবর্তন আনা কঠিন। নতুন পোশাক পুলিশের উপস্থিতি, শৃঙ্খলা ও পরিচয়কে আরও দৃঢ়ভাবে তুলে ধরবে মাঠ পর্যায়ে, এমনটাই মত তাদের।
প্রথম প্রথম অনেক পোশাকই মানুষের ভালো লাগে না। আমরা যখন দেশের বাইরে যাই তখন আইন শৃঙ্খলা বাহিনীর যে পোশাকগুলো দেখি আমরা মনে হয় এটা আবার হতে পারে পোশাক, কিন্তু ওই দেশের মানুষের কাছে হয়তো অনেক ভালো লাগার একটা জায়গা। তো আমার বিশ্বাস পুলিশ প্রশাসন ওনারা এই পোশাক নিয়ে শুধু পোশাকের পরিবর্তন নয়, মনের পরিবর্তন করে সত্যি সত্যি মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন।
নতুন পোশাক বদলে দিচ্ছে পুলিশের বাহ্যিক পরিচয়। এই সংস্কারের ধারাবাহিকতা বজায় থাকার পাশাপাশি পুলিশের আচরণে পরিবর্তন এলে মানুষের আস্থা ফিরবে আরও দৃঢ়ভাবে।
নতুন পোশাকের পরিবর্তন এই বাহিনীটিকে আবারও নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি তাদের দক্ষতা, জবাবদিহিতা এবং মানবিকতার প্রত্যাশারও জন্ম দেয়। মানুষের প্রত্যাশা, এই নতুন পোশাকের পরিবর্তনের মূল্যায়ন তখনই হবে যখন তারা আচরণ এবং পেশাদারিত্বে তা প্রমাণ করবে। এই নতুন পোশাকের রং হয়ে উঠুক জনপ্রত্যাশার প্রতীক, এমনটাই প্রত্যাশা সকলের। Alauddin Majumdar, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।